নজর কোন দিকে? সেখানে নজর নাই। যারা করছে তারা বর্তমান হলো সোনার ছেলে। কিসের ছেলে? সোনার ছেলেরা যা খুশি তাই করছে, সেখানে কোনো বাধা নাই, সেখানে কোনো নজর নাই। নজর শুধু টুপি আর দাড়ি। অস্ত্রের ঝনঝনানি গুন্ডামির মহড়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে আর মদ পান করছে, শিক্ষককে পিটাচ্ছে, কলেজ অবরোধ করছে, তালা ঝুলাচ্ছে, শিক্ষককে মারতেছে, ঠিক কিনা বলেন? মহিলাদেরকে ধর্ষণ করছে, ইফটিজিং করছে, সেদিকে নজরও যায় না, নজর শুধু দাঁড়িয়ে আর টুপি, ঠিক কিনা বলেন? নজর কোন দিকে? সেখানে নজর নাই। যারা করছে তারা বর্তমান হলো সোনার ছেলে। কিসের ছেলে? সোনার ছেলেরা যা খুশি তাই করছে, সেখানে কোনো বাধা নাই, সেখানে কোনো নজর নাই। নজর শুধু টুপি আর দাড়ি। নজর কোথায়? আমার বন্ধুগণ, দুঃখ লাগে, কষ্ট লাগে, এই বাংলাদেশে কিছু হুতুম পেঁচার জাত আছে, সামসিকার বাচ্চা আছে, এদের কোরআনের আলো সহ্য হয় না, কোরআনের মাহফিল এদের সহ্য হয় না, ঠিক কিনা বলেন? কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, হান্ড্রেড ফোরটি ফোর জারি করে দেয়। আমার ভাইয়েরা, আমি কিছুদিন আগে যশোর জেলা ঝিকরগাছা থানা মাহফিল করতে গিয়েছিলাম। সেখানে অলরেডি মাহফিল চলছে, কিন্তু কমিটি কর্তৃপক্ষ কোনো অনুমতি নিয়ে আসে নাই। আমার বন্ধুগণ, আমারে মঞ্চে নিয়ে যাওয়া হলো, ঘোষণা দেওয়া হচ্ছে এবার প্রধান মেহমান আলোচনা করবে। ইতিমধ্যে পুলিশের গাড়ি হুইসেল মেরে চলে আসছে, জনগণ পুলিশকে দেখে দৌড়াচ্ছে, জনগণ মাহফিল ছেড়ে দৌড়াচ্ছে। আমি বলছি দৌড়ান কেন? কয় পুলিশ আর পুলিশ। খেরে বাবা, পুলিশ আইছে তোমার কি? বলছে হুজুর ধরে নিয়ে যাবে। এবার দেখা গেল আমার ডান পাশের সভাপতি ছিলেন, উনিও মঞ্চে নাই, মঞ্চ থেকে চলে গেল। এইভাবে করে দেখলাম আমি আর দুইজন বসে আছে। কয়জন? আমি বক্তা আর দুইজন আমার পিছনে বসে আছে। আর জনগণ ছিল হাজার হাজার জনগণ, সেখানে মুষ্টিমেয় অর্ধেক জনগণ বসে আছে। আমার বন্ধুগণ, ওসি সাহেব মঞ্চে চলে আসলেন। আসার পরে বলছে কমিটি কই? এই দুইজন বলছে আমরা দুইজন আছি, আর সবগুলো কোথায় গেছে জানি না। বলছে আপনারা যে মাহফিল করতেছেন এখানে গিয়ে কোনো অনুমতি নিয়েছেন? বলছে এখানে আমরা মসজিদের উন্নয়ন কল্পে মাহফিলের আয়োজন করেছি, অনুমতি নেওয়ার আমরা প্রয়োজন মনে করি নাই, কারণ বিগত ভাবে মাহফিল হয়েছে, কোনো অনুমতির প্রয়োজন হয় নাই, যার কারণে আমরা এবারও মাহফিল করছি, কোনো অনুমতির প্রয়োজন মনে করি নাই।
বন্ধুগণ আমার, ওসি সাহেব কোনো কথা বললেন না, একটা কাগজে স্লিপ লিখে বলছেন, হুজুর আপনি পনেরো মিনিট ওয়াজ করবেন, পনেরো মিনিট ওয়াজ করার পরে আপনি মোনাজাত দিয়ে দিবেন। আমার বন্ধুগণ, ওসি সাহেব বসে আছে, আমি স্লিপ নিয়ে জনগণকে ডাকলাম, ও জনগণ সব চলে আসো মাহফিলে। ওসি সাহেব মাহফিলের পারমিশন দিয়েছে, সুবহানাল্লাহ বলে। জনগণ সব চলে আসলো, মাহফিলে বসে গেল। এবার আমি মাহফিল শুরু করে দিলাম। কিছুক্ষণ পরে ওসি সাহেবকে বললাম, ওসি সাহেব নিশ্চয় আপনার বাবা মুসলমান, আপনার দাদাও মুসলমান, যার কারণে আপনি মাহফিলের অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আমি ওসি সাহেবকে বললাম, কোরআনের কোন জায়গায় আছে যে কোরআনের কথা বলতে গেলে বলতে গেলে অনুমতির প্রয়োজন এই মুসলমানদের দেশে, এই মুসলমানদের দেশে, আলেম ওলামার দেশে, ইমাম মসজিদের দেশে কোরআনের আলোচনা হবে, কোন জায়গায় আছে পারমিশন নিতে হবে? বাংলাদেশের কোন সংবিধানে আছে যে মাহফিল করার জন্য পারমিশন নিতে হবে? আজ থেকে তিন বছর, চার বছর, পাঁচ বছর আগে তো এ ধরনের কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন হয় নাই, এখন কেন পারমিশন নেওয়ার প্রয়োজন হয়? প্রশ্নের জবাব দেন। উনি চুপ করে আছেন। এইভাবে করে আমি একটানা এক ঘন্টা মাহফিল চালালাম। উনি এক ঘন্টা পরে আমাকে বলছে, হুজুর যা খবর হয়েছে আপনি যতক্ষণ পারেন ততক্ষণ থেকে কোরআন থেকে আলোচনা করেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আমি জানতে পারলাম ওখানে মাহফিলকে বন্ধ করার জন্য দুটি গ্রুপ হয়েছিল। কয়টা? এক গ্রুপ মাহফিল করতেছে, আর এক গ্রুপ চাচ্ছিল যাতে করে মাহফিলটা বন্ধ হয়ে যায়, যার কারণে ওসি সাহেবের ওসি সাহেবকে ফোন করে আবল তাবল বলেছিল। কি বলেছিল? আবল তাবল বলেছিল। এরকম আবল তাবল বলা কিছু নাস্তিকের বাচ্চা আছে কিনা আমার দেশে? কথা বলেন, আছে কিনা? মাহফিল সহ্য হয় না, কোরআনের আলো সহ্য হয় না, যার কারণে আবল তাবল বলে। আমার বন্ধুগণ, পরে জানা গেল যে মাহফিলকে বন্ধ করার জন্য অপর দল ওসি সাহেবকে মোবাইল করে এখানে নিয়ে এসেছিলেন, কিন্তু সার্থক হয় নাই, লাভ হয় নাই। ওসি সাহেব কোরআনের পক্ষে ছিলেন, বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওখানে জানা গেল ওখান থেকে পাঁচ মাইল দূরে একটা মাহফিলে মাহফিল বন্ধ করে সংসদ সদস্যই মমতাজ পাক নিয়ে আসছিল। কারে? আমার দেশে মমতাজ আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আমার বন্ধুগণ, মাহফিল বন্ধ করে মমতাজে নিয়ে আসলো। আমার দেশে মমতাজের ভক্ত আছে কিনা?
কথা বলেন আছে কিনা? কম না বেশি? কিছু যুবকও আছে, আবার কিছু বুড়ো মানুষ আছে। আছে কিনা বলেন? কিছু যুবক আছে যে গান গাইলো, কি গান ফাটিয়া যায়। আমি বলি তোমার এত ফাটে কেন? ফাটা কিন্তু ভালো না, ঠিক কিনা বলেন? তো এই সকল কত আজব আজব গান গাইয়া আমার দেশের যুবকদের চরিত্র নষ্ট করলো, সেদিকে নজর নাই, ঠিক কিনা বলে? তারপরে কিছু মুরব্বী জাতীয় মানুষ আছে, এরা কিন্তু মমতাজের ভক্ত। যারা বুড়ো মানুষ আছেন, যারা বাবাজিরা আছেন, মন খারাপ করবে না, আপনারা কিন্তু না। ওই সকল বুড়ো মানুষ, মোষ একটা বনগ্রাম আর একটা আতাইকুলা, এরকম বিশাল বিশাল বাগা বাগা মোষ, মধ্যে আছে কলকি, এমন টানা টানছে মনে হচ্ছে এই মুহূর্তে ইট টানা ট্রাক্টরের ধোঁয়া ছাড়ছে। এরকম কিছু মুরব্বী আছে না ভাই? নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, ডাকে খাজা বাবা। কোন বাবা? খায়া খাজা বাবা, দয়াল বাবা, ল্যাংটা বাবা, কলকি বাবা, ও বাবা, কই বাবা, এরকম কিছু আছে না? কারণ বাংলাদেশে তো বাপের অভাব নাই, নাকি বাবার অভাব আছে? বাবার কিন্তু অভাব নাই। নিজের বাপেক ডাকে না, বাবাক ডাকে। কারে ডাকে? নিজের বাপেক ভাত দেয় না, নিজের বাবা বাবার বাপেকে ভোজনা করে না, বাবার খেদমত করে, আর সব সময় শুধু বাবারে ডাকে। কারে ডাকে? কয় কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আল্লাহর দন খাজাই দিয়া খাজা আল্লাহ গেছে খালি হইয়া। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম কিছু ভন্ডের বাচ্চা আছে কিনা? কথা বলেন আছে কিনা? এরা তাকে কা খাজা বাবা। অথচ গান যদি এইভাবে বলতো,
কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে মাওলা রে তোর দরবারে। সাইতি জানলে রয় না কাঙ্গাল, সাইতি জানলে রয় না কাঙ্গাল, মাওলা রে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে।